আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ atn বাংলার নিয়মিত আয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের শুরু নিয়ে, অর্থাৎ পরিচয়, তার যে দাম্পত্য জীবনের শুরু এবং তার সংক্ষিপ্ত কিছু গুণাবলী নিয়ে। আজ থাকছে সেই ধারাবাহিকতায় পরের অংশ। আজ আমরা আলোচনা করব তার দাম্পত্য জীবনের কিছু অংশ এবং যে নবুয়তের সাথে তার যে সম্পৃক্ততা, তার মাধ্যমে আমরা অসংখ্য হাদিস পেয়েছি, আমরা নারীরা বিশেষ করে অনেকভাবে উপকৃত হয়েছি, ইসলামকে জানার সুযোগ পেয়েছি। সমস্ত কিছু জানাবেন আমাদের আপারা। উপস্থিত আছেন আমাদের সাথে শিক্ষাবিদ এবং লেখক ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন শিক্ষাবিদ এবং গবেষক ডক্টর প্রফেসর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর যে বিষয় নিয়ে কথা বলবো তিনি আমাদের উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের মাঝখানে অংশ থেকে পরের অংশ। যে বিষয়টা আমরা আজকে জানতে চেষ্টা করবো আপার কাছ থেকে তা হচ্ছে নবুয়তের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কিন্তু অনেক সম্পৃক্ততা। আমরা অসংখ্য আয়াত পেয়েছি তার জীবনের বিভিন্ন ঘটনার মাধ্যমে। আপাকে একটু জানাবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি বলবো কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রীগণ ছিলেন তাদের সাথে তিনি কিন্তু কিছুটা সময় কাটাতেন, এবং দেখা যেত উনি আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে যখন সময় কাটাতেন তখন অন্যান্যরা যারা আছেন সাহাবীগণ এবং অন্যান্যগণ বিভিন্ন ধরনের উপহার পাঠাতেন। তো ওনার আরেকজন স্ত্রী এটা বললেন যে আপনি যখন স্ত্রীদের ঘরে সময় কাটান অন্যদেরকে বলবেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে যখন সময় কাটান যেমন উপহার পাঠায়, অন্যান্য স্ত্রীদের বাসায় ঘরে থাকার সময় যেন উপহার পাঠায়। তখন উনি বললেন যে আমাকে আয়েশার ব্যাপারে এভাবে বলো না, কেননা কুরআন মজিদের অবতরণ আর কোনো স্ত্রীর বিছানায় হয়নি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত। মানে উনি বিছানায়ও শুয়ে আছেন আয়েশার সাথে, তখনও কোরআন কোরআন নিয়ে এসছেন।
তখন জিবরাইল আলাইহিস সালাম এসেছে।
হ্যাঁ, এমন নয় যে উপলক্ষ আয়েশা রাদিয়াল্লাহু আনহা, কিন্তু নানান বিষয় এসছে। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিজেরই একটি কথা আছে বুখারীতে, পূর্ববর্তীটাও বুখারী, যেটা যে ওনার বিছানায় যে ওহী নাজিল হতো, যে সূরা বাকারা ও নিসা নাজিলের সময় আমি কাছে ছিলাম, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা কাছে থাকা অবস্থায় এই দুটো কিন্তু বিশাল সূরা, বিশাল বিশাল অংশ হয়তো ওনার সম্মুখেই এসেছে।
কাজে আমরা দেখতে পাচ্ছি যে উনি যেমন নবুয়তের এই যে নাজিলের যে ধারাবাহিকতা, এটা ওনার সামনেও অনেকবার ঘটেছে, তার মানে ওহী এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আবার কিছু কিছু ঘটনা আছে যেটা ওনাকে উপলক্ষ করেও এসেছে। যেমন একটি ঘটনা আমি এখানে উল্লেখ করব, পঞ্চম হিজরিতে, যেটা উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গিনী ছিলেন এবং বনু মুস্তালিকের যুদ্ধের সময়কার কথা, যে যেটা হলো ওই সময় শাবান মাস, তিনি একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হয়েছেন, তো একটি গলায় হার পরেছিলেন, সেই হারটি আবার ধার নিয়েছিলেন ওনার বোনের কাছ থেকে, আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে। তো যাই হোক, এই গহনা পরে উনি গেছেন। তো একটি সময়ে যেটা হয়েছে, উনি উটের পিঠ থেকে নেমে প্রকৃতির ডাকে সাড়া দিতে একটু ভেতরে গেলেন, হ্যাঁ, জঙ্গলের দিকে। ওটা শেষ করে আবার ফেরত আসলেন, এসে দেখলেন কি ওনার গলায় হার নেই। তো নেই দেখে উনি আবার সঙ্গে সঙ্গে চলে গেলেন ওটা খুঁজতে, খুঁজে আবার পেলেনও, কিন্তু পেয়ে যখন ওটা নিয়ে ফেরত আসলেন, এসে দেখলেন কাফেলার কেউ সেখানে নেই, ওনার উটও নেই, কেউ নেই। এবং বলা হচ্ছে যে সম্ভবত ওনার উট যে পরিচালক ছিল সে বুঝতেই পারেনি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাতলা ছিলেন তো খুব, উনি ভেতরে আছেন কি নাই, উট চালিয়ে ব্যাস চলে গেছেন।
উনি তখন
তো উনি খুব চিন্তিত হয়ে ওখানেই বসে পড়লেন।
আপা, আমরা কি বলতে পারি এই টোটাল ঘটনাটা আসলে আল্লাহর নির্দেশেই ঘটেছে?
অবশ্যই অবশ্যই আমরা সেটাই দেখতে পাচ্ছি।
প্ল্যান তো আল্লাহ তাআলাই করেছেন।
তারপরে কিছুক্ষণ পর দেখা গেল কি যে সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু উনি আবার শেষে আসতেন, একটু উটনি উনি শেষে আসতেন, কেউ কিছু ফেলে গেল কিনা ওটা দেখতে দেখতে উনি আসতেন।
আচ্ছা, চেক করতে করতে
হ্যাঁ
টোটাল
আসতেন।
হ্যাঁ
ম্যানেজমেন্টের দায়িত্ব উনি ছিলেন, ফলে ওনার
আচ্ছা,
হ্যাঁ, যে কোনো সফরে যাই হোক এরকম থাকতো কেউ না কেউ।
দায়িত্বটা সব কিছু গোছানো গোছানো।
এবার ছিলেন সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু, এবং উনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখে বুঝতে পারলেন যে ওটা আয়েশা, এবং তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এভাবে পড়ে কিছু একটা দোয়া পড়লেন, তখন আয়েশাকে উঠিয়ে নিলেন এবং এভাবে ওনারা মদিনায় ঢুকলেন।
সর্বশেষ ব্যক্তি হিসেবে। আচ্ছা,
এই ঘটনাটিকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে মুনাফিকরা এর পিছনে লেগে গেল এবং সাথে কিছু মুসলিমরাও বিভ্রান্ত হয়ে গেল এবং তারা অপবাদ রটনা করলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নাউজুবিল্লাহ, তার চরিত্রের তিনি কোনো সতী নারী নন। হ্যাঁ, তারপর খুবই এই সাহাবীকে জড়িয়ে বিভিন্ন রকম কথা শুরু হলো, এটা পুরো মদিনাতে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মানসিক কষ্টে ছিলেন। এটা বেশ লম্বা সময় ধরে চললো এই ঘটনাটি। তারপরে আল্লাহ তাআলা তাঁর পবিত্রতা, সতী সাধ্যী যে স্ত্রী তিনি, সেটা প্রমাণ করার জন্য কোরআনের আয়াত নাজিল করলেন, যেটা সূরা নূরের এগারো থেকে ছাব্বিশ নাম্বার। শুরুতেই তিনি বললেন, যারা মিথ্যা অপবাদ রটায় তারা তো তোমাদেরই একটি দল, অর্থাৎ তোমাদের ভিতরেরই লোক। আরেকটি কথা উনি বলেছেন আল্লাহ তাআলা, যে তোমরা কেন অবিশ্বাস করলে না যে এটা তো আসলে বানোয়াট, এরকম।
কথাটা যে এরকম, যখন তোমরা এই ঘটনা শুনলে তখন মুমিন পুরুষ ও মহিলাদের সম্পর্কে সুধারণা কেন পোষণ করনি এবং কেন বলনি যে এটা নিরে মিথ্যা কথা?
হ্যাঁ হ্যাঁ, পোষণ করনি।
তো এটাও একটা ঘটনা দিয়ে আমাদের সকল মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা মানে শিক্ষাটা দিয়ে দিয়েছেন যখনই কোনো মুমিন ভাই বা বোনের প্রতি কেউ কোনো অপবাদ দিবে, সাথে সাথে এটা প্রটেস্ট করা, এটা শিক্ষা একটা।
অবশ্যই এবং এই প্রোটেস্টের মাধ্যমে কিন্তু এটাও আমরা শিখলাম যে যে কোনো নারীকে আসলে অসতী বলে ফেলা বা সে চারিত্রিকভাবে ঠিক নাই এটা বলে ফেলা কিন্তু খুব সহজ, সমাজ কিন্তু তাকে খুব চট করে।
অর্থাৎ সেটা প্রচার করা যাবে না, শুনলে সেখানে সেটা থামাতে হবে।
শুধু সেটা না, এখানে প্রচারের চেয়েও যেটা এসছে সূরা নূরে পরবর্তী আয়াতগুলোতেও আমরা পাই যে যারা না জেনে এরকম অপবাদ দিবে কোনো ভালো নারীর সম্পর্কে, তাদের তারা যদি এটা প্রমাণ হাজির করতে না পারে, চারজন সাক্ষী দিতে না পারে, তাহলে কিন্তু উল্টো তাদেরকে বেত্রাঘাত করা হবে।
সাক্ষী
কাজে আমি একটি কিছু শুনলাম আর ওটা বলতে শুরু করলাম, islam কোনো দিন এটাকে সমর্থন করে তো নাই, বরং এখানে যাচাইয়ের প্রশ্ন তখন চলে আসবে। কেউ যদি বলে সে চারজন সাক্ষী আনতে হবে, এবং এখানে আবদুল্লাহ বিন উবাই ইনভলভ ছিল, যার জন্য জিনিসটা খুবই জটিল আকার ধারণ করলো, কিন্তু পরে কুরআনের আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ, এবং নারীদের কিভাবে প্রোটেকশন দিয়েছেন আমি মাঝে মাঝে চিন্তা করি যে যুগে যুগে কিন্তু নারীদেরকে ইতিহাসে আমরা দেখতে পাই কিভাবে আসলে খুবই
এটাকে খারিজ করে দিলেন। কত জটিল পরিস্থিতি থেকে আল্লাহ তাদেরকে কত মর্যাদা দিয়ে রক্ষা করেছেন।
হ্যাঁ হ্যাঁ তাদেরকে, হ্যাঁ, এবং এটা আমি অন্যান্য মুসলিম অনুন্নত সমাজেও দেখতে পেয়েছি যে ইদানিং যুগেও হয় যে মেয়েদেরকে চরিত্র ভালো নেই এটা বলেই তাকে অপবাদ দেওয়া হয়, ঘর থেকে বের করা
হুম।
মানে খুব সহজে এই বিষয়টা খুব সহজে চলে আসে।
হয়। কিন্তু এই যে সাক্ষী লাগবে, তারপরে আশি ঘাত বেত্রাঘাতের কথাও আছে, মানে কত কঠিন, তার সাক্ষ্য গ্রহণ করা হবে না
এটা আপা একটা জিনিসই যে মিথ্যাবাদী, যে মানে কোনো একটা ঘটনা শুনলাম এবং সেটা মেনে নিয়ে প্রচার করতে রাখলাম, এটা কিন্তু ইসলামের শিক্ষা না।
মেনে। হ্যাঁ
সত্যতা যাচাই করা, এটা কিন্তু আমাদের যে জার্নালিজম বলি আমরা, এটারও কিন্তু একটা পার্ট, তাই না?
হ্যাঁ, যে সাংবাদিকতায় কতটুকু
যে একটা ঘটনা শুনলাম, হ্যাঁ, সেটা
অর্থাৎ হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে আমরা বলতে পারি যে এই আয়াতগুলো তখন আল্লাহ তাআলা সরাসরি নাজিল করেছেন।
সত্যতা অবশ্যই নাজিল করলেন।
এটাও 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 সেটারই একটা পার্ট।
জি,
তারপরে আরেকটি ঘটনা, এটাও কিন্তু আবার এই গলার হাড়ের সাথেই সম্পৃক্ত, সেটা হলো আয়াত সূরা নিসার তেতাল্লিশ নম্বর এবং মাইদা ছয় নম্বর আয়াত আসে এটার জন্য। ওনার এরকম আরেকটি সফরে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং ওনার হাড় হারিয়ে যায়। হাড় হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বললেন। তো উনি করলেন কি, পুরো সৈন্যবাহিনী অর্থাৎ পুরো আর্মিকে ওখানে থামিয়ে দিলেন। মানে আমি না ভাবছিলাম একজন কিশোরী স্ত্রী বলল যে আমার হাড়টা পড়ে গেছে, আর পুরো আর্মিকে উনি থামিয়ে দিলেন। একজন স্কলার এটাকে এইভাবে অ্যানালাইসিস করলেন যে তখনকার সময় নিয়মই ছিল যে রাতের অন্ধকারে যতটুকু পারা চলতে থাকা কাফেলা, কেননা দিনে এত সূর্যের প্রখর তাপ থাকে, পানি পাওয়া না গেলে খুব অসুবিধা হয়, সেজন্য তারা একটি কূপ থেকে আরেকটি কূপ পর্যন্ত হ্যাঁ যেভাবে পারেন চলে যেতেন।
হুম। রাতের অন্ধকার
তো এটা তো চারিদিকে বিপদ হলো, কারণ কোনো পানিও নাই।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামিয়ে দিয়ে উনি নিজেও একটু ক্লান্ত ছিলেন, উনি ঘুমিয়ে পড়লেন এবং ঘুমিয়ে পড়লেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার উরুর উপর মাথা রেখে, হ্যাঁ কোলের উপর।
কোলের উপরে মাথায়
এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মেয়ের উপর খুবই ক্ষেপে গেলেন, এসে বললেন যে তুমি সবসময় ঝামেলা করো ইত্যাদি ইত্যাদি, এবং ওনার কোমরে আঘাত করলেন, হ্যাঁ খোঁচা দিয়ে উনি ব্যথা দিলেন মেয়েকে, শাসন করলেন <laughs> যে তুমি খুব বেশি ইয়ে করো।
হাত খোঁচা দিয়ে, আঙুল দিয়ে খোঁচা দিয়ে
তো উনি বললেন যে আমি একটু নড়তে পারছিলাম না, কিন্তু ব্যথা পাচ্ছিলাম, কেননা আমার কোলের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ঘুমিয়েছিলেন, আমি আমার পিতা শাসন করলেন কিন্তু আমি এটা সহ্য করে গেলাম। তো যাই হোক, পরবর্তীতে যেটা হলো যে তায়াম্মুমের আয়াত নাজিল হলো, এই সূরা নিসার চার এবং মাইদার ছয়
তায়াম্মুমের নাজিল হলো,
পানি না পাওয়ার কারণে,
তেতাল্লিশ। পানি না পেলে যে তোমরা যদি কোথাও যাও এবং নামাজের প্রয়োজন হয়, যদি এমন হয় যে তোমরা নারীদের সাথে মেলামেশা করেছো অথবা অপবিত্র অবস্থায় আছো, তাহলে পাক মাটির সংকল্প করে তোমরা নিজেদেরকে পবিত্র করে নেবে। সে নিয়মটা তারপর হাদিসে এসছে। তো মজার হলো এটা আবার সঙ্গে সঙ্গে সবাই খুব উৎফুল্ল হয়ে গেল এই আয়াতটি আসার সাথে সাথে যে হে সিদ্দিক পরিবার, তোমাদের পরিবার তো কত বরকতের, যে তোমাদের বরকতে আমরা এত কিছু পাচ্ছি, সুবহানাল্লাহ। তো সবচেয়ে মজার কাহিনী হলো যে যখন উটটি আবার উঠে দাঁড়ালো, সেই উটের নিচেই হাতটি পড়ে আছে।
উঠে পিঠের নিচে পড়েছিল।
তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার
মানে নির্দেশেই দেখা যাচ্ছে ওখানে থামানো হলো, জাস্ট তায়াম্মুমের বিধানটা হয়তো এভাবে করে আসবে
পরিকল্পনা, মানে অবাক হতে হয় যে কতখানে কথা হয়ে গেল। তা আমি বলবো কি, এটা যদি মানে ওরকম প্র্যাকটিসিং মুসলিমদের ভিতর না হতো, এখানে রীতিমতো মারামারি লাগা বা একটি লড়াইয়ের আশঙ্কা ছিল।
যে আমরা কেন থামবো।
কেন থামবো, এতগুলো আর্মি নিয়ে থেমেই গেল, তাও একটা ওনার স্ত্রীর, সে তো হ্যাঁ ওটা নিয়ে কেন ওখানে থাক, কথার তো আর শেষ নেই।
পার্সোনাল ম্যাটার না।
কিন্তু সুবহানাল্লাহ, এখানে শুধু ওনারা একটু তো মনক্ষুণ্ণ হলেনই, কারণ পানি নেই মরুভূমিতে, এটা সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, এবং আরেকটি আমরা জানি যে তাহরিমের ঘটনা, এটা আমরা আসলে অন্যান্য ওনার যে হাফসা রাদিয়াল্লাহু আনহা অন্যান্যরাও যেহেতু সামিল ছিলেন ওই ঘটনা বলতে যেটা এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মধু পান করছিলেন জাইনাব রাদিয়াল্লাহু আনহার ঘরে, যে ওনার ওয়ান অফ the উম্মুল মুমিনিন উনিও, একটু সময় বেশি যাচ্ছিল, তখন অন্যান্য স্ত্রীরা আয়েশা সহ বলেছিলেন যে জি
তারপর এখানে একটু আমি অ্যাড করে দিই, সেটা হচ্ছে আছর থেকে মাগরিব,
জি
হুম
আছরের পর থেকে মাগরিব, এই সময়টা উনি বিভিন্ন স্ত্রীর ঘরে যেতেন এবং তাদের সাথে একটু করে সময় কাটাতেন, গল্প করতেন, এই এতটুকু।
একটু একটু দেখা করতেন।
সেখানে এই ঘটনাটা ঘটেছিল আর কি।
হ্যাঁ, তারপরে উনি একটু দেরি হল তো সবাই ব্যাপার কি দেখলেন যে ওখানে একটু মধু খাচ্ছেন উনি।
জি
তো মধুটাকে সবাই ঠিক করলেন যে ওখানে একটা মাগাফির মধু, একটু গন্ধটা ভালো না অনেকের কাছেই, তো আমরা ওইটা বলবো, হ্যাঁ এটা প্ল্যান করে বললেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনার পর একটু ওনার খারাপ লাগলো, কারণ উনি তো খুব পুত পবিত্র মানুষ। তো উনি মনে উনি বললেন যে আমি আর এটা খাবো না।
বিষয়টা ছিল এরকম যে যেহেতু একটু দেরি হচ্ছিল, আপা বললেন যে জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন ছিলেন তখন স্বাভাবিকভাবে যতটুকু সময় করে উনি কাটান তার চেয়ে একটু বেশি সময় থাকছেন।
হুম হুম
এই জন্য কৌতূহল বশত দেখতে গিয়েছেন যে ওখানে কি হয়েছে। পরে খোঁজ নিয়ে জানলেন যে উনি মধু খাচ্ছিলেন। তো পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনজন মিলে তারা ঠিক করলেন যে পরবর্তীতে যখন আমাদের ঘরে আসবে আমরা সবাই তাকে বলবো যে আপনি কি
হুম ঠিক করলেন, আসবে
আপনার গায়ে থেকে গন্ধ আসছে।
মাগাফিরের মধু খেয়েছেন, এটা আপনি কি মাগাফিরের মধু
আচ্ছা, হুম,
মাগাফিরের গন্ধ পাচ্ছি।
মধু খেয়েছেন?
খেয়ে পেয়েছেন? তো তাহলে এইটা শুনলে ওনার মনে হবে যে তাহলে তিনজন যখন পরপর একই কথা বললো তাহলে নিশ্চয়ই আমার গা থেকে মাগাফিরের গন্ধ বের হচ্ছে, এই জন্য ওরা বলেছে এইটুকু।
হুম, ঘটনা এইটুকুই।
তো পরে যখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন এবং উনি মধু অফার করলেন, তখন উনি মানে খুব মনোকষ্টে বললেন যে না, আমি এখন থেকে আর মধু খাবো না।
হ্যাঁ,
তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে
এই তখন তখন আয়াতটা নাজিল হয়।
নাজিল করলেন যে যেটা হালাল তুমি তোমার
যে হালাল,
স্ত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ কর্তৃক প্রদত্ত হালাল জিনিস তুমি কেন নিজের উপর হারাম করবে?
কথা জন্য হারাম করবে। এই তাহরিমের এই কয়টি আয়াত কিন্তু ওনার আয়েশা রাদিয়াল্লাহু
এটা করবে না।
মানে তিনটা ঘটনার মধ্য দিয়ে আমরা তিনটা,
আনহা সহ আরও কয়েকজন স্ত্রী এখানে সম্পৃক্ত আছেন, ওনাদের উপলক্ষে চলে এসেছে।
হুম,
কাজে এটাও একটি ইসলামের মূল ধারা যে কাউকে সন্তুষ্ট করার জন্য তো আল্লাহর হুকুম থেকে আল্লাহর হুকুম থেকে আমরা বের
আল্লাহর বিধানকে কখনোই খণ্ড মানে
কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলাম মাঝখানে, সেটা হচ্ছে তায়াম্মুমের যে বিধানটা আপা বলছিলেন, এটার উপর অনেক হাদিসও আছে।
হয়ে আসতে পারবো না।
আপা যদি একটু হাদিসের ব্যাপারটা বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে আমরা কিন্তু অনেক হাদিস পেয়েছি, একটু যদি।
না, অনেক হাদিস পেয়েছি, আপা বলেও দিয়েছেন সংখ্যাটা। কোরআনের আরো কিছু আয়াত এই মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে সংশ্লিষ্ট, মানে আপা পরবর্তীতে এগুলো বলুক, আমি অন্য বিষয় একটু নিয়ে আসি। সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কোথাও বের হতেন, কাফেলাকে সাথে নিয়ে কোথাও যাচ্ছেন, তখন উনি বলতে বলতে যেতেন, জোরে জোরে মানুষকে ডেকে ডেকে বলতেন বা এমনিতে অন্যদেরকে শোনানোর জন্য বলতেন যে এটা আমার বিবাহিতা স্ত্রী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে দেখিয়ে উনি বলতেন ইনি আমার, এটা হচ্ছে আমার বিবাহিতা স্ত্রী। তো এই মানে সাহাবারা যারা সাথে থাকতেন ওনারা মাঝে মাঝে কৌতূহল বশত জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা কেন বলেন, আমরা তো জানি যে উনি আপনার বিবাহিত স্ত্রী। বলে তোমরা জানো, কিন্তু যারা মানুষেরা দেখছে তারা তো সবাই জানে না, তারা হয়তো অন্য কিছু মনে করবে যে আমার এত বড় বয়স মানুষের সাথে এই ছোট মেয়েটা কেন।
জানে না, মনে করব।
এই রকমের যে মানুষের মনে কৌতূহল আসতে পারে এবং সেটা যে ভুল হতে পারে সেটা ভাঙানোর জন্য উনি এটা বলে দিতেন। তো এই যে একটা মজার ঘটনা, না না আমি মানুষের মধ্যে যাচ্ছি, আমি বলছি যে উনি আমার বিবাহিত স্ত্রী, একটা শুনতে কেমন দেখায় বা মজা লাগে এটা।
হুম হুম
আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাও বলেছেন যে ওনারা যখন মাঝে মাঝে থাকতেন, হাঁটতেন, উনি দৌড় দিতেন।
দৌড় প্রতিযোগিতা করতেন একটু খেলার মতো করে। তো প্রথম দিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক হালকা পাতলা, এমনি ছোট মানুষ, তারপর অনেক হালকা পাতলা, দৌড় প্রতিযোগিতা করলে দেখা যেত যে উনি জিতে যেতেন, আল্লাহ রসুল পারতেন না ওনার সাথে।
হুম
পরবর্তীতে উনি বলেছেনও যে যখন পর কয়েক বছর পর যখন আমার ইয়েটা ওজনটা একটু বেড়ে গেল, আমি একটু ভারী হয়ে গেলাম, তখন এই দৌড় প্রতিযোগিতায় আল্লাহ রসুল আমাকে হারিয়ে দিলেন।
হুম ভারী হয়ে গেলাম।
তাহলে উনি কিন্তু স্ত্রীর সাথে এরকমের একটু খেলাধুলাও করতেন,
হ্যাঁ, এবং উনি কিন্তু এটাও বলেছেন আল্লাহ রাসূল যে ওই যে প্রথম দিকে যে তুমি আমাকে হারিয়েছো, এখন এটা শোধ।
প্রতিশোধ দিয়েছে।
এটাই মজার মজার অনেক ঘটনা আছে, সুবহানাল্লাহ।
ঘটনা মানে ছোটখাটো বিষয় দিয়েও উনি যে এত বড় একটা দায়িত্ব পালন করছেন, এত ভারত্ব তার মানে কথাবার্তা, আচরণ সবকিছুতে, কিন্তু সেই সাথে সাথে যে ব্যক্তিগত জীবনে নিজেদের পরিবেশটাকে একটু আনন্দ ঘন, একটু উৎফুল্ল রাখার জন্য ছোটখাটো যা কিছু করা দরকার উনি কিন্তু সবই করতেন এরকমের। এরপর আমরা উহুদ যুদ্ধের কথা জানি যে উহুদ যুদ্ধের সময়, এটা ছিল হচ্ছে হিজরতের তিন বছরের মাথায় তো উহুদ যুদ্ধ হয়, তখন কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স অনেক বেশি ছিল না, বারো তেরো এরকম হবে আর কি বয়স।
হুম হুম
তো ওই সময় একটা ঘটনা মানে রটনা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, এবং এই একটা মিথ্যা প্রচার ছড়িয়ে দেওয়া হলো মুসলিম সোসাইটির মধ্যে। ওরা সবাই খুবই মানে হতাশ হয়ে গেল এবং সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনজন ছুটতে ছুটতে ওনারা উহুদের ময়দানে চলে গেলেন। যাওয়ার পর ওনারা যখন আবিষ্কার করলেন যে আল্লাহ রসুল সুস্থ আছেন, মানে জীবিত আছেন, তখন উনি শুকরিয়ার সেজদা দিলেন। এরপরে তার ক্ষত স্থান পানি ঢেলে পরিষ্কার করে তাকে সেবা শুশ্রূষা দিলেন। আস্তে আস্তে যখন অনেক সাহাবীরা সেখানে আসার সমবেত হলো, তখন ওনারা আবার ঘরে ফিরে গেলেন। তো এই যে ছোট অবস্থাতেও ছোট অবস্থাতেও বিপদের সময় কিভাবে কোথায় যেতে হবে এবং সেখানে যেয়ে কোনো ভয় না করে, এবং পরীক্ষার যুদ্ধের কথা আমরা জানি বা খন্দকের যুদ্ধ, সেখানে কিন্তু উনি আড়াল থেকে যুদ্ধগুলো দেখতেন যে কি হচ্ছে না হচ্ছে।
হুম
ওনার কৌতূহলও বেশি ছিল, ওনার সাহসও অনেক বেশি ছিল। ফলে ওই যে আপা আগেও বলেছেন যে কোনো বিষয় সম্পর্কে কোনো একটা কনসেপ্ট ক্লিয়ার না হওয়া পর্যন্ত বা ওই রিলেটেড কত দূর পর্যন্ত প্রশ্ন হতে পারে ওনার পক্ষে সম্ভব তত দূর পর্যন্ত উনি যেতেন, ভয় পেতেন না।
প্রশ্ন করতে। হুম
অনেকে হতে পারেন না যে আসলে কি মনে করবে, এটা কেন বলছি। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি বেশি বেশি কোশ্চেন করো, তুমি এত বিরক্ত কেন করো। এই যে এটা এটা কিন্তু ওনার মধ্যে ছিল না, স্বভাবগতভাবেই ছিল না।
কিন্তু আপা, এই যে বলছেন যে প্রশ্ন করার প্রবণতা ছিল, একটু কি নাসিমা আপার কাছে আসি, যে
হুম
জি
এই যে প্রশ্ন করার প্রবণতা থেকে কিন্তু আমরা নারীরা অনেকগুলো বিষয় জানতে পেরেছি, যে নারীদের যে ইসলামের যে অবদানটুকু আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের কিন্তু এই এই প্রশ্ন করার মাধ্যমে দিয়েছেন।
জি অবশ্যই, হ্যাঁ হুম অবশ্যই, হ্যাঁ।
একটু কি বলবেন?
এখানে আসলে একটি জিনিস খুব সূক্ষ্মভাবে দেখলে আমরা বুঝতে পারবো, এই যে প্রশ্ন করতেন এটা তো অবশ্যই একটি গুণের ব্যাপার, কিন্তু সবসময় এটা আবার সবাই যে উৎসাহিত করেছে করবে এই যুগে তাও নয়, কিন্তু কিন্তু আমি বলবো যে এটি একটি বিশাল ব্যাপার এবং আল্লাহর পরিকল্পনার অংশ।
হুম
আমরা যদি চিন্তা করি যে ওনার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, উনি ছিলেন প্রৌঢ়া এবং উনি বেশিরভাগই ওনাকে প্রশান্তি দিয়েছেন, সাহস জুগিয়েছেন এবং অত্যাচার অনাচারের বিরুদ্ধে ওনাকে ঢাল হয়ে রক্ষা করেছেন।
হুম।
ওই সময় কিন্তু এত প্রশ্নের সুযোগ ছিল না। কাজে এই সময় যে ওনার প্রশ্নের সুযোগ, হ্যাঁ, কাজে এই সময়ের সুযোগটা পুরোটাই আয়েশা রাদিয়াল্লাহু আনহা পেয়েছেন এবং ব্যবহারও করেছেন।
তখন তো নবুয়তের শুরু ছিল। হ্যাঁ, পেয়েছেন।
স্বভাবসুলভ কারণে,
আপা, আমার
হুম,
বয়সের কারণে তার
দিন শেষে আবারও এটাই বলতে হয় যে আল্লাহ তাআলার প্ল্যান ছিল সেটা।
প্ল্যানও ছিল এবং ওনাদের মধ্যে যে মানবিক গুণাবলীগুলোও ছিল, ওগুলো তো ওনারাও তো মানুষ, কিন্তু সেগুলো অতি সুন্দরভাবে বিকশিত হয়েছিল ইসলামের কারণে।
না, আপা, এই যে মানুষের যে বয়সের সাথে সাথে মানুষের যে বৈশিষ্ট্যগুলো থাকে, এক এক বয়সে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝার লেভেল এক এক রকম।
জি,
ছোট বয়সে যে কোশ্চেনগুলো করা যায়, বড় হলে সেই রকমের কোশ্চেন করা যায় না বা ওই ধরনের ব্যবহার আমরা করতে পারি না। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট বয়স হওয়ার কারণে উনি যেভাবে কোশ্চেনগুলো করতেন এবং যেভাবে উনি প্রশ্নগুলোর উত্তর বের করে নিয়ে আসছেন, অন্যান্য স্ত্রীরা স্বাভাবিকভাবে তাদের বয়সের কারণে এগুলো করতে পারেন না।
হুম, করে করতেন।
ফলে ওনার যে যে কুমারী বয়সে ওনার সাথে বিয়ে হওয়া ছোট বয়সে, তারপরে আমাদের উম্মার জন্য, মুসলিম উম্মার জন্য মূলত এটা খুব প্রয়োজন ছিল যে উনিও ওনার স্বভাবসুলভভাবেই এই প্রশ্নগুলো করে এগুলো আমাদের জন্য বের করে নিয়ে আসবেন, যেটা পরবর্তীতে উম্মার কাজে লাগবে।
হুম, জি জি, অবশ্যই অবশ্যই।
তো
এবং এখানে এখানে আমি বলবো কি, শুধু প্রশ্ন তো নয়, ওনার বিশাল কন্ট্রিবিউশন ছিল ওনার জ্ঞান, তারপর ওনার হাদিস শাস্ত্রের জন্য যে ওনার যে ইয়েটা, যে উনি এতগুলো হাদিস বর্ণনা করেছেন, বিভিন্ন সময় বাস্তব উপদেশ দিয়েছেন, এমনকি খলিফাদেরও, তারপরে ফতোয়া দিয়েছেন ইত্যাদি সব কিছু।
হুম।
এবং নারীদের জন্য ছিল তিনি তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নারীদের জন্য। এবং ওনার একটি হাদিসও আছে যে আমি দেখেছি আনসার মহিলাদের মধ্যে কোনো লজ্জাশীলতা কাজ করতো না যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু জানতে চাইতো, বিশেষ করে মাসিক সম্পর্কিত। এটা নিয়ে মেয়েরা প্রশ্ন করতে খুবই লজ্জা পেত।
অস্বস্তি
তো উনি নিজেই সাক্ষী, ওটা উনি আবার বর্ণনা করেছেন যে ওনারা যতক্ষণ না বুঝতো ব্যাপারটি পুরোপুরি, পবিত্রতা কিভাবে হাসিল করবে, কি কীরকম বাস্তব পদক্ষেপ নেবে, সব বুঝে তারপরে ওনারা সরতেন। তো এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলার পরে আমি খেয়াল করলাম যে আসলে এটা নিয়ে আমরা খুবই লজ্জিত হই, কিন্তু এটা তো আল্লাহর দেওয়ার নির্দেশ যে কিভাবে সে আবার পবিত্র হবে, কারণ পবিত্র হয়ে তো তাকে আবার নামাজ রোজা করতে হবে।
জানতেই হবে।
জি আপা, এখানে শুধু এই বিষয়টা না, আমাদের অনেক বিষয় আছে, যেমন দাম্পত্য জীবনের অনেক খুঁটিনাটি বিষয় আছে, আমরা জানাতেও লজ্জা বোধ করি, তাই না?
হ্যাঁ অবশ্যই, জি, হুম,
বাচ্চাদেরকে শেখাতেও লজ্জা বোধ করি, কিন্তু বাস্তবে তাদেরকে সেই সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়।
যেতে হয়, হ্যাঁ,
এখন ওই সিচুয়েশনে যাওয়ার আগেই যদি তাদেরকে আমরা বিষয়গুলোকে জ্ঞান দান করি, তারা যদি একটু পর্যাপ্ত জ্ঞান নিয়ে ওই সিচুয়েশনে যায়, তাহলে
কিছুটা জ্ঞান দেওয়া হয়।
অর্থাৎ আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে যে তথ্যগুলো পেয়েছি এটা আমরা জীবন বিধান হিসেবে যদি আমরা নিতে পারতাম তাহলে আমাদের,
তারপর
জীবন বিধানের অংশ তো এটা আমাদের।
হুম,
না আমরা তো ধর্মকে আলাদা করে রেখেছি, জীবন বিধান হিসেবে ভাবছি না।
তারপরে আরো মজার প্রশ্ন এখানে আছে যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার প্রশ্ন করছিলেন যে আচ্ছা একটি কুমারী মেয়েকে তো বিয়ে করলে তার সম্মতিটা দিতেই হবে, এটা তো একটি শর্ত। তো আল্লাহ রসুল বললেন যে হ্যাঁ সেটা ঠিক, কিন্তু কুমারী মেয়ে তো লজ্জা পায়, সে তো সম্মতি নাও দিতে পারে। তখন আল্লাহ রসুল বললেন তার নীরবতাটাই, মৌনতাই মানে তার
সম্মতির লক্ষণ।
সম্মতির লক্ষ্য।
সম্মতি। তো কাজে একটি নারীর অধিকার, মানে তার মতের বিরুদ্ধে যে বিয়ে দেওয়া যাবে না, এই অধিকার যে আছে, এটা কিন্তু উনি ঠিকই এই কথার মাধ্যমে উঠিয়ে নিয়ে এসেছেন আল্লাহ রাসুলকে কোয়েশ্চেন করতে করতে। আর এটা ছিল ছোট ছোট গুনাহ যাতে নারীরা না করে, এটা নিয়েও আল্লাহ রসুলের সাথে অনেক অনেক কথা বলেছেন, কারণ আসলে এগুলো বিরাট বিশাল বিশাল হাদিস আছে। এবং সেখানে শেষে বলেছেন যে ছোটোখাটো ভুল থেকেও বেঁচে থাকো, আল্লাহ রসুল বলেছেন এগুলোর হিসাব হবে, মানে হিসাব হলে তো আসলে আমরা একদম ফেসে যাব। এবং আল্লাহ রসুল এভাবে বলেছেন যে নিঃসন্দেহে সকল খাদ্যের মধ্যে সারির যেমন শ্রেষ্ঠ, তেমনি সকল নারীদের মধ্যে আয়েশা শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্ব নিয়ে কিন্তু তিনি এমন কিছু নারী নারীদের মধ্যে স্কলার তৈরি করেছেন যেটা অতুলনীয় আমি বলবো। এবং আমি এই বইটা থেকে একটু শুধু নামগুলো বলছি। হ্যাঁ, এই বইটি লিখেছেন সাইয়্যেদ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি, এবং তিনি নারী শিষ্যবৃন্দের মধ্যে এখানে নামগুলো আছে এক থেকে তেত্রিশ, তারপরে আরও আছে উপনামে যারা পরিচিত, দুই একটি নাম বলি, যেমন আসমা বিনতে আব্দুর রহমান, বারিরা, যিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আজাদকৃত দাসী ছিলেন, কারণ দাসী থেকে বের হয়ে তিনি স্কলার হলেন। বানানা ইনতে ইয়াজিদ, বানানা মাওলা আব্দুর রহমান, তাবালা বিনতে ইয়াদি আল বাসমিয়াহ, এরকম মাইমুনা বিনতে আব্দুর রহমান, হানিদ, হুনাইদা ইত্যাদি ইত্যাদি। এবং পরবর্তীতে উপনামে পরিচিত এরকমও পাওয়া যায় প্রায় পনেরো জন। এবং পুরুষদের মধ্যেও ছিল, পুরুষরাও কিন্তু তার কাছে এসে পড়াশোনা করত, জানতো, শিখতো, কোরআনের আয়াত নিয়ে তাদের মধ্যে ডিবেট হতো। কাজে শুধু নারীরা নয়।
আমি একটা বর্ণনা দেখেছি যে দুই শতাধিক তার এই, মানে আমরা এখন তো স্টুডেন্ট বলি, ছাত্রছাত্রী বলি, এরকমের ওনার শিষ্য সংখ্যা ছিল দুই শতাধিক।
এটা কোত্থেকে হলো?
এটা উনি
বলা হয় যে ওনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দার্স দিতেন বা কোনো কিছু ব্যাখ্যা করতেন, মসজিদে নববীর সাথেই তো ওনার ঘরটি লাগা ছিল, উনি ওখান থেকে শুনতেন,
ঘর ছিল,
শুনতেন,
শুনতে কম পেলে আবার কাছে এগিয়ে যেতেন। এবং পরবর্তীতে ওনার এই ঘরটির কাছেই ছাউনি হয়েছিল যেখানে দার্স হতো। কাজে সব দিক থেকে উনি যেমন শুনেছেন, সেগুলো আবার তিনি প্রচারও করেছেন,
স্মরণ রেখেছেন তিনি।
বলেছেন।
স্মরণ রেখে প্রচার করেছেন খুব সুন্দরভাবে, মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা বিশাল একটি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কন্ট্রিবিউশন।
আসলে সময় শেষ, তাই আমাদেরকে এই আলোচনা, এত সুন্দর একটি আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো আমরা অনেক কিছু আসলে স্পর্শ করতে পারিনি, অনেক কিছু আমরা জানার এখনো
ইনশাআল্লাহ।
জানবো।
বাকি আছে আমাদের। ধন্যবাদ জানাই বুলবুল আপাকে, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিমা আপাকেও।
সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে শেষ করছি না, ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটি আয়োজনে যে অসমাপ্ত কথাগুলো রয়ে গেছে আমরা ইনশাআল্লাহ আবারও আলাপ করব। তবে আজকে থেকে যতটুকু জেনেছি আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলো যেন আমরা স্মরণ রেখে ছড়িয়ে দিতে পারি আমাদের আশেপাশে। দেখা হবে আগামী অনুষ্ঠানে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।